Hello everyone, good afternoon. এখন দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে দুপুর 2টো। আমি চলে এসেছি সুবীর সাহা শেঠপুকুর বারাসাত চেম্বারে। এটা হলো ডায়াবেটিস স্পেশালিস্ট। তো যাই হোক, এখানটা আমরা এসে গেছি। এখন নাম তো লেখানো একটু ছিল কি একটা ব্যবস্থা হয়ে করে, তা আজকে আমি আবার নামটা জিজ্ঞেস করবো এখন গিয়ে যে নামটা লিখেছি কি না। একটু ভিডিও ফুটেজ নিলাম, তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর ওই হলো মেন রোড, এটা হলো শেঠপুকুরে বারাসাত কলেজের সামনে, মানে গভর্নমেন্ট কলেজ।
মা মা, আমি মাছ দেখি।
হ্যাঁ যাও যাও বাবা রে। বলছি অয়ন্ত কুমার দেবনাথ নামটা কি লেখা আছে? কত নম্বরে? পেশেন্ট আসে একটু পরে আসবে। আচ্ছা।
ওই দেখো মা, ওই দেখো মা, ওই দেখো
তুমি দেখো।
আমরা বসে রয়েছি, কয়েকটা ছবি তুললাম। এখানে মাছগুলো দেখতে আমার এত ভালো লাগে, আসলে তাকিয়েই থাকি, বসেই থাকি। একটু ভিডিও ফুটেজ নিলাম আর কটা ছবি তুলেছি সেটাও শেয়ার করলাম। আর বরমশাই আসবে, তারপর ডাক্তার দেখাবে।
মাছ উড়ে বসছে, মাছ হচ্ছে, মাছ মাছ কেন নামছে।
মাছের গরম লাগে না, কারণ মাছ তো জলে থাকে।
মা আমি মাছ ধরি, মাছ আমায় হাসি কমতি দেবে না।
এই দেখো আমার ফোনে মাছ বাবা, এই দেখো, এই দেখো।
তুমি মাছ দেখাও না।
কেন কেন দেখাবো না?
আমি মাছ ধরি।
আর ডাক্তারের কাছ থেকে চলে এসেছি, ওষুধপত্র নিয়ে এসেছি, আর একটু বাজারও করে এসেছি। আর বাবারে এই এসে বসলাম চোখে মুখে জল টল দিয়ে। বাবা বসিও নি, এই বসছি। আর ওই সেই মসকিউটোর ওইটা পাল্টে এনেছি, এই যে এনেছি।
কাকে বলছো তুমি? বাচ্চা ফেরত দিয়েছে নাকি?
হ্যাঁ এই দেখো, এই কোম্পানির এনেছি।
কেন?
তো এই কোম্পানি বলছে পুরোনো আর ভালো এটাই, আর এটাই আগে ছিল নাকি তাই।
হ্যাঁ,
হ্যাঁ এটাই নাকি পুরোনো কোম্পানি।
এ তো অল্প আছে গো, ওটা বেশি ছিল।
এটা মোটা যে, আর ওটা যে লম্বা ছিল। তো যাই হোক, আর এর মধ্যে ওষুধ আনা হয়েছে, ওষুধ আছে, আর আছে
আমি জানি না।
এর মধ্যে সব ওষুধ আছে। বাবুসোনার ব্রাশ এনেছি, পেস্ট এনেছি আর শ্যাম্পু এনেছি জনসনের বড়টা। তো এখন মাথা টাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। কোনো রকমে কটা ভাত খেয়ে দৌড়েছি, তা গিয়ে দেখলাম বরমশাই 10 নম্বরের নাম, তা উনি আসলো 2:15-য়। তারপর ডাক্তার দেখানো হলো, হাঁটতে বললো, ব্যায়াম করতে বললো, মিনিমাম 1 ঘন্টা নিজেকে টাইম দিতে হবে এক্সট্রা করে। তো সেটা বললো 6টা ঋতু, তো 6টা ঋতুতে মানে কোনো রকম একদিনের জন্য বিশ্রাম নেওয়া যাবে না, প্রতিদিনই মর্নিং ওয়াক তো অবশ্যই করতে হবে। আর মেন যেটা জিনিস খাওয়া দাওয়াগুলো তো একটা রেস্ট্রিকশন ছিলই আছে। আর তারপরে গেলাম আরও অনেক কিছু, উল্টে ওষুধ আরও বেড়ে গেছে, একটা 4টে ওষুধ খেত, 5টা হয়েছে এখন ওষুধ। মেন সব থেকে বলতে গেলে 6টা ওষুধ এখন সব মিলিয়ে খাবে। আর স্টেশনে গিয়েছিলাম, ওষুধপত্রগুলো নিয়ে আসা হলো। তারপর আসার পথে একটু ক্যাপসিকাম, গাজর, বিনস আর একটু আলু আর একটু কী আনলাম, কাঁচকলা নিয়ে এসেছি, যাতে বাজারটা কালকে একটু কম আনা হবে। তো কালকে আদা, রসুন, পেঁয়াজ এই সমস্ত কিছু আনতে একটু যাবো, সকালবেলাটায় আমিই যাব। আর প্রচণ্ড গরম লাগছে এখন, একটু মাথা যন্ত্রণা ছেড়ে একটু জল খাবো। বরমশাই দিচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা আরতি হচ্ছে। আমি বসিয়েছি দুধ গরম। এখন বাজে 6টা বাজতে 10, অন্ধকার একটা ভাব এসে গেছে এখন থেকেই। আর দুর্গাপুজোটা না গেলে ঠান্ডার ভাবটা তো পড়বে না। ঠান্ডা মানে কি, মানে রাত্রের দিকে একটা ঠান্ডা একটা ভাব, মানে যে একটা আবহাওয়া হয়, সেটা এখন অতটা নেই, কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে। বৃষ্টি হচ্ছে যেমন, তেমনি গরমও সেরকম। তো যাই হোক, আর আজকে দুধ ফুদ খাওয়া হবে। আর রাত্রে ভাবছি সোয়াবিনের তরকারি করেছিলাম, ওটা ছিল বলে ওটা গরম করে রাখলাম। এখন দুধ খাওয়া হবে, বিস্কুট, দুধ বিস্কুট খেয়ে বাইরে হলঘরটা পরিষ্কার করা হবে। আর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, কোমর থেকে পা ব্যথায় যন্ত্রণা পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। আর এদিকে বরমশাই বললো যে আজকে রাত্রেবেলা বাইরেটা করে নেবো, তা ও বাইরেটা করবে, বলছে তুমি একটু হাতে হাতে বলে দিও বা করে দিলেই হবে, আমাকে করে দিতে হবে না। আর এই ঘরটা ভাবছিলাম বলছে আজকে করবো, তা বলছে এই ঘরে তো রাত্রেবেলা ঘুমোবো, তার থেকে একটা কাজ হবে বাইরেটাই করা হোক, কালকে তো এই ঘরটা এমনি ঝাড়ানো হোক, পরিষ্কার হয়েছে, একটু একটু এদিক ওদিক হয়েছে, সেটা আমি কালকে পরিষ্কার করে নেবো। আজকে হল ঘরটা এখন করা হবে কাজ।
বরমশাই করছে হলো লাইটের কাজ, মানে বাড়ি এই ঘরে যে লাইটটা রয়েছে এটা বাইরে দেবে, আর এখানে নতুন লাইট লাগাবে। আর এখানে একটা দেখো কোনো স্পট পড়ে গেছে, যেখানে লাইট ফাইটগুলো থাকে দেখবে, টিউব লাইট বা নর্মাল লাইট, নর্মাল লাইটের কথা বাদ দিলাম, টিউব লাইটগুলো যেখানে থাকে না সেখানে দেখো কেমন স্পট পড়ে যায়, স্পট পড়ে গেলে ওখানে ধুলোও জড়িয়ে যায়, দেখো কতটা ধুলো বেরোলো। তো এখন এটা মুছে নিচ্ছে, আর এটা নতুন লাইট এটা লাগিয়ে নেবে। আর এখানে যে লাইটটা একটু প্রবলেম হচ্ছিলো সেটা বাইরে লাগাবে, কারণ ঘরটাই তো বেশি দরকার হয়, কিন্তু ঘরটায় মানে এই লাইটটা দরকার ছিল, কারণ অনেক দিন ধরে না সে আলোটা জ্বলে ঠিক যেন আলোটা মানে কেমন অন্ধকার অন্ধকার, আসলে একটা সময়ের এক্সপায়ারি ডেট থাকে না, ব্যাপারটা ওই রকমই, আর কিছু না। যে লাইট তো দুটো এনেছিল, ওই ঘরে একটা আর এই ঘরে একটা, তো ওই ঘরেরটা তো লাগানো হয়ে গেছে, আজকে এই ঘরেরটা লাগিয়ে নিচ্ছে, কারণ আর দুদিন পরে আমার বাবুসোনার বার্থডে। আর দেখো ঘরের মানে জানা তাই অবস্থা, মানে আমাদের ঘর আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে, পুজোও সামনে সামনে, বার্থডে বলে কথা, এক কাজে দু কাজ হয়ে যাবে, আর কিছু না। তো বরমশাই এই সমস্ত কাজগুলো বেশ ভালোই পারে, তো আমার আর মিস্ত্রি দরকার হয় না। আর এদিকে আমরা একটু করছি পাস্তা, আজকে ভাবছিলাম সন্ধ্যায় পাস্তা খাবো, কিন্তু এই পাস্তা করতে করতেই বেজে গেছে রাত্রি 8টা। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কারণ বাড়ির সামনে সেই রক্তদান শিবির টিবির হবে বলে অ্যালার্ম মাইকে আওয়াজ হচ্ছে, তার জন্য আমি আর ভয়েস ওভারটা বন্ধ করে দিয়েছি। তো পাস্তাটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসানো হয়ে আর একটু আগেই হতো। তো ব্যাপারটা হয়েছে সেই এই কাজ ওই কাজ, গরম, ঘরে টেকা যাচ্ছে বাইরে টেকা যাচ্ছে না, এমন বীভৎস গরম পড়েছে আজকে। আর এই যে ক্যাপসিকাম, গাজর, বিনস এনেছি, এখান থেকে একটু নিয়ে নিলাম, এই দিয়েই করবো হলো পাস্তা। একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু টমেটো সস দিয়েই করবো, মানে হালকা ফুলকা ঘরে। আর এখানে লাইট লাগানো হয়েও গেছে, এখন লাইটটা জ্বালানোর পালা, দাঁড়াও দেখাচ্ছি। খুব সুন্দর, বোঝা যাচ্ছে না হয়তো ভালো করে, কিন্তু ভীষণ ভালো লাইটের একটা ফোকাস পড়ছে, মানে ভীষণ মানে ঘরটা আলোয় আলো লাগছে। তো বড়মশাই বলছে তুমি বন্ধ করো, গরম লাগছে এত আলোয়। তো এইটা হলো বাইরের ব্যবস্থা করা হচ্ছে, বাইরে লাইট লাগানো হবে। ওই লাইটটা লাগানো হওয়ার পরে বাইরে অবশ্যই একটা টিউবলাইট আছে, এই টিউবলাইটটা লাগালে কি আর একটু বেটার আলো হবে, তো সেটাই ওই উপরটা লাগাবে। আর এখানে একটা পর্দা দিয়ে দিলে বেশ ভালো লাগবে, কারণ এখানটা না নোংরা মোংরা ঢোকে বা ঠাকুর ঘরে, তো ওর ভেতরটা ঠাকুর ঘর আমাদের। আর এটা হচ্ছে জানলা, এখানে কি আন্দাজে জানলাটা করেছে কে জানে আমার শ্বশুরমশাই। তো যাই হোক, আর এই হলো আমাদের হলঘর। আর দেখতেই পাচ্ছ উনি কাজ করছে টুকটুক করে, পিয়াটা ওই যে কাঠ পোঁতে না, এই কাঠ পুঁতে দিচ্ছে, মানে কি বলে নাম, হাতুড়ি দিয়ে সেট করছে, তারপরে লাইটটা লাগাবে। আর এইগুলো সমস্ত চ্যানেলগুলো দেখছো লাইটের কারেন্টের, তো ওইগুলো না সব ইসের, কি বলবো, আগেকার সময়ের, এখন এই সমস্ত আর পাওয়া যায় না।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো শুক্রবার। আমি জাস্ট বাজার থেকে আসলাম, এখন বাজে 6:30। ঘুম আজকে সত্যি কথা বলতে এত গরম পড়েছিল, ওপরে পাখা চলছে, মাথার কাছে টেবিল ফ্যান চলছে, তাতেও কিছু হচ্ছে না, এরকমই অবস্থা। তো রাত্রে ঘুমোতে একটু অসুবিধা হলো, তো ঘুম হয়েছে। তা বরমশাই অনেকবার উঠেছিল আজকে রাত্রে, তো তারপরে সকালবেলা উঠে উনি মর্নিং ওয়াক করতে গেল, এসে তারপরে আমি উঠলাম। তা আমি বললাম তুমি চলো। তা বাবুসোনা ঘুমোচ্ছে, আমাদের ওখান থেকে বেশি দূর না। তা আমাকে বললো যে তাহলে একটু বাইকে দিয়ে আসি, তুমি চলে এসো। আমি ঠিক আছে। তা তাদের করে রেডি হয়েছে, আমাকে একটু দিয়ে চলে এসেছে।
আমারও বেশি সময় লাগেনি, কিন্তু মেন যে কথাটা বলার সেটা হলো সবজির দাম আগুন। আমি মানে পাইকারি বাজার থেকে বেগুন এনেছি 100 টাকা কিলো, হয়তো এটা নর্মাল বাজারে 150 টাকা, 180 টাকা, 200 টাকাও নিতে পারে। তো আমি ফ্রেশ দেখেই এনেছি, মানে এতটা পরিমাণ দাম। 60 টাকা কিলো পেঁয়াজ, আর রসুন 35 টাকা শ, আদা 25 টাকা শ, আদাটা 30 টাকাও শ, 30 টাকা শ গিয়েছিল, এখন 25 টাকা শ নিয়ে আসলাম। আর মানে আগুন ছোঁয়া 60 টাকা কিলো টমেটো, পাইকারি মার্কেটের দাম বলছি পুরো। আলুটা আনতে হয়নি, আর ক্যাপসিকাম, গাজর, বিনস ওগুলো তো কালকে ভাগ্যিস এনেছিলাম। মানে টাকা নিমেষে কোথা থেকে কী খরচা হয়ে যাচ্ছে না, ধারণার বাইরে। তো সত্যি কথা বলতে যে ব্যাগটা নিয়ে যাই, বড় ব্যাগটা, বাজার ভর্তি করে আনি, তো আজকে সে বাজারের ব্যাগ হাফও ভর্তি হয়নি, এদিকে কত টাকা চলে গেল, মানে আগুন, পুরো আগুন। সত্যি কিছু বলার না। আর প্রচণ্ড গরম লেগেছে বাড়ি এসে। হ্যাঁ কি আসলে বড় মশাই বাসনগুলো নিয়ে গেছে নিচে মাজার জন্য, আমিও যাবো। আমি জাস্ট একটু বসেছি পাকার তলায়, এই যে বাবুসোনা ঘুমোচ্ছে এখানে। তা একটু হাওয়া খেয়ে নিই, জল খেলাম, জামা কাপড়টা ছেড়েছি এসে। আর আজকে প্রচুর কাজ আছে, অনেক অনেক কাজ আছে। এক তরকারি ভাত করে নেবো দুপুরে, কিন্তু সকালে দেখি কি খাওয়া যায়। বরমশাইকে ভাবছি ওটস দিয়ে দেবো, আমি একটু ছাতু খেয়ে নেবো, বাবুসোনাও দেখা যাক কী খায়। দুধ তো নেই, দেখি সেরকম একটা দুধ আনলে বাবুসোনাও ওটস খেয়ে নেবে সকালে। এই আর দুপুরবেলা এক তরকারি ভাত যা হোক করে নেবো, কারণ কি রান্নাঘর পরিষ্কার, আর বাইরেটা পরিষ্কার করতে হবে, এই ঘরটা পরিষ্কার করতে হবে, অনেক অনেক কাজ আজকে।